এক্সপোর্টের কালেকশন এই দেখতে পাচ্ছেন মেহেদি ভাই, খুবই সুন্দর একটা ফর্মাল শু। এটার ভিতরে কিন্তু অনেকগুলো কালার আছে মেহেদি ভাই, ফুল সিম্পলের ভিতরে কালারটা দেখেন খুবই সুন্দর মেহেদি ভাই। এগুলো থার্টি থেকে ফর্টি পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো ডিফারেন্ট কালার যারা চাচ্ছেন, ব্রক শু আছে, ব্রক শুটা খুবই সুন্দর, এগুলো পেয়ে যাবেন একটু কম বাজেটের ভিতরে। আমাদের কাছে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লেদার পাবেন, আর লেদার ছাড়া কিন্তু আমরা কোনো প্রোডাক্ট সেল করি না মেহেদি ভাই। সম্পূর্ণ নিউ কালেকশন উপর করা, এটা সম্পূর্ণ সেলাই করা আছে।
প্রোডাক্টটা দেখতেও লুকিং ভালো আছে।
হ্যাঁ, এটা তো অনেক ভাইরাল ভাই, কম বাজেটের ভিতরে। এই যে দুই দিকে পরা যায়, টু ইন ওয়ান ভাবে পরা যায়, এটা বেল দিয়ে পরা যায়, বেল ছাড়াও পরা যায়।
হুম
এটা কিন্তু তিনটা চারটা কালার পেয়ে যাবেন আমাদের কাছে। সাতশো পঞ্চাশ টাকা পারচেজ করতে পারবেন, সাতশো পঞ্চাশ টাকা এগুলো পারচেজ করতে পারবেন। এখানে কিছু টার্সেল কালেকশন আছে যেগুলো আমাদের স্টক ক্লিয়ারিং অফার থাকবে। টার্সেলের কোয়ালিটিটা দেখেন, এটা সম্পূর্ণ লেদার সোলের উপর করা, আর সোলের কোয়ালিটিটা দেখেন। এই ফার্স্ট আমরা এই সোলটা ইউজ করছি, খুবই হেভি একটা সোল।
ভাই রে ভাই,
এখানে কিন্তু সম্পূর্ণ বিনয় করা, আপনার সোলটা কিন্তু আমাদের সেলাই করা আছে। সাইজ থার্টি থেকে ফর্টি পর্যন্ত ওয়াই কে জিপার ইউজ করা থাকবে সম্পূর্ণ। আরেকটা হলো এই যে এটা, এটা খুবই সফটনেস মেহেদি ভাই, ঈদের জন্য পাঞ্জাবির সাথে বেস্ট একটা প্রোডাক্ট আপনি কম্পেয়ার করবে। হাফ শু কিন্তু আমাদের আরো ডিজাইন চলে আসতেছে। এই বিনা করা একটা প্রোডাক্ট আছে, এটা খুবই সুন্দর। ডক্টর ইনসোলের যে হাফ লোফার গুলো আছে, এখানে অনেকগুলো হাফ লোফার কালেকশন আছে মেহেদি ভাই। ইনসোলটা দেখা দিচ্ছে মেডিকেলের ডক্টর ইনসোল, যারা পায়ের গোড়ালে ব্যথা করে সবসময় রাফ ইউজ করার জন্য অনেক বেস্ট একটা প্রোডাক্ট হবে।
জাস্ট
দুইটা কালারের খুবই সুন্দর। এখানে কিন্তু এমবোস করা আছে লেদারের উপরে। তারপর এখানে কিছু আমাদের অফারের প্রোডাক্ট থাকবে।
ঠিক আছে,
অফারের প্রোডাক্ট বলতে যে রয়্যাল কোবরার যে প্রোডাক্টগুলো, এগুলো আমাদের স্টক ক্লিয়ারিং থাকবে, যেগুলো হলো এক হাজার টাকা। অনেক প্রোডাক্ট আছে, আমি জাস্ট প্রোডাক্টের কোয়ালিটি দেখাই দিচ্ছি, সেলাই করা আছে সব, আমি দেখে কোয়ালিটিটা দেখেন।
সুন্দর প্রোডাক্ট আছে, মাত্র এক হাজার টাকা হলে এগুলো নিতে পারতেছেন।
হ্যাঁ, তারপরে যে আরো প্রোডাক্ট আছে দেখেন, মাত্র এক হাজার টাকা।
দেখেন,
অনেক প্রোডাক্ট আছে এখানে, এক হাজার টাকা অনেক কালেকশন আছে। সবাই কারণে সান্ডার চামড়া দিয়ে মাংস খায়, আমার সান্ডার চামড়া দিয়ে মানি ব্যাগ বানাইছি। লং ওয়ালেটও পেয়ে যাবে। এখানে কিছু কিছু আপনার লেদার আইটেম আছে, এই সমস্ত লং ওয়ালেট গুলো আছে, এগুলো পারচেজ করতে পারবে। রিফিটের অনেকগুলো বেল্ট নিয়ে আসছি, এই রিফিট বেল্টে কিন্তু অনেক ডিজাইন চলে আসে আমাদের।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আপনাদের জন্য আবার নতুন একটি ভিডিও নিয়ে আমরা চলে আসছি Leather ZONE। যেহেতু এখন ঈদ চলে আসছে, ঈদের জন্য কিন্তু Leather ZONE প্রচুর পরিমাণ নতুন নতুন একদম প্রিমিয়াম কোয়ালিটির চামড়ার জুতার কালেকশন চলে আসছে। সো দর্শক যারা চাচ্ছেন যে আসলে ঈদের জন্য একদম প্রিমিয়াম কোয়ালিটির চামড়ার জুতা কিনবেন, মূলত তাদের জন্য কিন্তু এসবে চলে আসা। সো দর্শক আজকে কি কি কালেকশন থাকবে এবং প্রাইস থাকবে, কোয়ালিটি থাকবে, সবকিছু বিস্তারিত জেনে নেবো এসব থেকে বড় ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম মেহেদি ভাই, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বললেন যে ঈদের জন্য আপনাদের নতুন কিছু কালেকশন চলে আসছে ভাই।
হ্যাঁ, এদের জন্য আমাদের অনেক কালেকশন চলে আসছে। ফর্মাল শু হইতে, টাসল হইতে, আপনার সাইকেল শু হইতে, হাফ শু হইতে, স্যান্ডেল হইতে, সব ধরনের আইটেম আসছে।
আচ্ছা বল আচ্ছা বললেন নতুন, আচ্ছা ওকে, তো বললেন নতুন কালেকশনের পাশাপাশি কিছু ডিসকাউন্টের প্রোডাক্টও থাকবে ভাই,
আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে সম্পূর্ণ, তাহলে বুঝতে পারবেন প্রোডাক্টের কোয়ালিটি কী ধরনের আসছে। হ্যাঁ, অফার থাকবে, দামাকা অফারও থাকবে। এবার আমাদের ফার্স্ট অফ অল যেগুলো নতুন প্রোডাক্ট চলে আসে ওগুলো দিয়ে দেখে, যেহেতু ঈদ চলে আসে। দেখেন আমাদের প্রত্যেকটা ভাইরাল একটা প্রোডাক্ট চলে আসছে, খুবই হেভি একটা সোলের উপর করা।
একদম নিউ কালেকশন।
হ্যাঁ, নিউ কালেকশন, এটা সম্পূর্ণ নিউ কালেকশন উপর করা, এটা সম্পূর্ণ সেলাই করা মেহেদি ভাই, ঠিক আছে।
হুম, দুইটা কালার।
মেডিকেটের ডক্টর ইনসোল ইউজ করা আছে এটা, ঠিক আছে। সাইজ থার্টিন থেকে ফর্টি পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
ভাই এটার সোল দেখে আমার মনে হইতেছে দুই চার বছর কিছু করতে পারবেন,
হ্যাঁ, যারা একটু লং ডিউটি চায় যে আমি একটু ডিফারেন্ট কিছু প্রোডাক্ট চাই, এটা কিন্তু দেখলে মনে হবে ওয়েট, কিন্তু ওয়েট না কিন্তু মেহেদি ভাই, লাইট ওয়েট টাইপের, ঠিক আছে।
তত বেশি ওয়েট না। প্রোডাক্টটা দেখতেও লুকিং ভালো আছে।
হ্যাঁ, এগুলো আপনার বড় বড় ব্র্যান্ড থেকে নিতে গেলে সাড়ে তিন হাজার টাকা, চার হাজার টাকা সামথিং এরকম প্রাইস পড়বে, কিন্তু বাট আমরা ফার্স্ট টাইম দিচ্ছি মাত্র ছাব্বিশশো টাকায়, মাত্র ছাব্বিশশো টাকায়।
ছাব্বিশশো টাকা।
তারপর হলো আমাদের বর্তমানে আরেকটা ভাইরাল প্রোডাক্ট, যেটা হলো আপনার না বললে নয়, দেখতে পাচ্ছেন খুবই সফট। এটা কিন্তু তিনটা চারটা কালার পেয়ে যাবেন আমাদের কাছে। এটা সাইজ থার্টি থেকে ফর্টি পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ভাই
এটা কালো, চকলেট, মাস্টার, অনেকগুলো কালার পেয়ে যাবেন আমাদের।
লুকিং তো অনেক
হ্যাঁ, কালো এখন স্টক হয় না, কিন্তু দু একদিনের ভিতরে চলে আসবে, আপনারা পেয়ে যাবেন, সমস্যা নাই। এগুলোর প্রাইস পেয়ে যাবেন অনলি তেইশশো টাকা, তেইশশো টাকা।
তেইশশো টাকা করে।
হ্যাঁ, তারপরে যে আমাদের কিন্তু আরেকটা ভাইরাল প্রোডাক্ট রয়ে গেছে মেহেদি ভাই, এই যে এটার, হ্যাঁ ক্যারের প্রোডাক্ট, এটা তো অনেক ভাইরাল ভাই, ভাইরাল বললেই ভাইরাল বললে ভাই বলতে।
ক্যাটের প্রোডাক্টটা না, মানে খুবই রানিং একটা প্রোডাক্ট এটা।
হ্যাঁ, এটা থার্টি নাইন থেকে ফর্টি পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবে। এটা সম্পূর্ণ সোল আবার সোল উপর করা থাকে, ফুল সুইং করা থাকে, মেডিকেল ডক্টর ইনসুলিস করা থাকে। এগুলো পারচেস করতে পারবেন অনলি পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা করে।
ক্যাটে যে ব্যান্ডিং করে যেগুলো আছে সেগুলো পঁচিশশো টাকা পারচেস করতে পারবেন। এটা কালার আছে, কালো আছে। তারপরে আমাদের আরেকটা প্রোডাক্ট চলে আসছে, যারা একটু পাঞ্জাবির সাথে পরতে চাচ্ছেন একটু কম বাজেটের ভিতরে, এই যে দুই দিকে পরা যায়, টু ইন ওয়ান ভাবে পরা যায়, এটা বেল দিয়ে পরা যায়, বেল ছাড়াও পরা যায়।
হুম হুম হুম
এটা অনলি আঠারোশো টাকায় পারচেস করতে পারবে, অনলি আঠারোশো টাকায়, ঠিক আছে।
আঠারোশো টাকা করে।
এগুলো আমাদের সব নতুন প্রোডাক্ট, আরও প্রোডাক্ট আসতেছে, পেয়ে যাবেন, সমস্যা নেই।
এগুলো কি একদম দেখেন দেশের মানে একদম ইম্পোর্টেড প্রোডাক্ট এগুলো, হ্যাঁ একদম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট।
বেরোতে। হ্যাঁ, সোল সম্পূর্ণ বাইরে থেকে আসে, এগুলো বক্স সহকারে পেয়ে যাবেন। জাস্ট বক্সের কোয়ালিটিটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে বক্সটা দেখেন, সম্পূর্ণ বক্স সহকারে।
এই ফার্স্টে যে প্রোডাক্টটা দেখাইছিলাম, হ্যাঁ ওই যে ওইটা,
হ্যাঁ, ফার্স্টে যে প্রোডাক্টটা দেখাইছি ওই বক্স সহকারে পেয়ে যাবেন। ওগুলো সম্পূর্ণ প্রোডাক্টের সাথে বক্স সহকারে পেয়ে যাবেন।
সবগুলো মানে যতগুলো প্রোডাক্ট দেখে সবগুলোর সাথে আপনার প্রিমিয়াম বক্স পাবেন।
হ্যাঁ, তারপর আরেকটা হলো ভাইরাল স্যান্ডেল ভাই, ধরে দেখেন এটা ওইটা কতটুকু নিয়ে দিবে, একদম লাইট ওয়েট।
অনেক লাইট ওয়েট।
আর এটা সোলটা খুবই হেভি একটা সোল হবে, কিন্তু প্রোডাক্টটা একদম লাইট ওয়েট। এটা এখানে কিন্তু খুবই সফটনেস দেখেন, খুবই সফটনেস, খুবই হালকা।
হুম হুম কমফোর্ট না,
হ্যাঁ, কমফোর্ট অনেক ভালো। এটার ভিতরে কালার পেয়ে যাবেন, এটার ভিতরে আরো কয়েকটা সোলের ভিতরে ডিজাইন পেয়ে যাবেন আমাদের কাছে। সাইজ থার্টিন থেকে ফর্টি পর্যন্ত, এটা অনলি সতেরোশো টাকায় পারচেস করতে পারবেন।
সতেরোশো টাকা করে।
সব বেস্ট একটা প্রোডাক্ট, এটা ভিজলে কোনো সমস্যা হবে না। তারপর হলো আমাদের কাছে কিছু এক্সপোর্টের শু চলে আসছে, যে এক্সপোর্টের যে শুগুলো, যারা একটু এক্সপোর্টের ফর্মাল শু চাচ্ছেন, হ্যাঁ এক্সপোর্টের কালেকশন এই যে দেখতে পাচ্ছেন মেহেদি ভাই, খুবই সুন্দর একটা ফর্মাল শু।
এক্সপোর্টের কালেকশন,
এটার ভিতরে কিন্তু অনেকগুলো কালার আছে মেহেদি ভাই। আমি সোলো কোয়ালিটি যা দেখা দিচ্ছি, এগুলো জাপানি বাইরের শু, এগুলো সম্পূর্ণ এক্সপোর্টেড। এগুলো বক্স সহকারে পেয়ে যাবেন, সাইজ থার্টিন থেকে ফর্টি পর্যন্ত পেয়ে যাবেন।
এক্সপোর্টের প্রোডাক্ট
এগুলো আমাদের ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট, এগুলি অনলি দুই হাজার টাকায় পারচেস করতে পারবেন, মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা করে।
পুরুষদের আবেগের আরেকটা প্রোডাক্ট, যেটা হলো ডাবল মর্ক শু বলা হয়, এই দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটা প্রত্যেকটা পুরুষ জীবনে আছে একটা বার হলো আমি এটা পরবো এই শুটা, ঠিক আছে, খুবই সুন্দর ফর্মাল আউটফিটের জন্য যারা একটু অফিসিয়ালি পড়তে চায় বা একটু বিয়েতে বা কোনো প্রোগ্রামে পড়তে চায় পড়তে পারবেন, খুবই সুন্দর।
হুম হুম ক্যাজুয়ালি পড়তে পারবেন যেহেতু ডাবল মার্কের প্রোডাক্ট এটা।
এগুলোর ভিতরে কিন্তু আমাদের ফর্মাল এক্সপোর্টে কিন্তু অনেকগুলো শু চলে আসে এক্সপোর্টের, এগুলো সম্পূর্ণ কিন্তু এক্সপোর্টে। যেমন লোকাল শুগুলোতে কিন্তু আমাদের এইভাবে সেলাই করা হয় না, যেমন এক্সপোর্টের শুগুলোতে নর্মালি এভাবে সেলাই করা হয় আর কি, ঠিক আছে।
হুম হুম হুম
এগুলো থার্টিন থেকে ফর্টি পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ইউনিক। এগুলো যদি মিস করেন তাহলে কিন্তু নেক্সট টাইম আমার যদি বলেন এবার দশ হাজার টাকা দিব আমি আমাকে আরেকটা প্রোডাক্ট দেন, আমি দিতে পারবো না।
দেওয়া যাবে না, এক্সপোর্টের প্রোডাক্ট তো সবসময় পাওয়া যায় না আসলে।
হ্যাঁ, এগুলো আমাদের স্টক কম হয়েছে, যে আমাদের একশো দুশো পেয়ের মতো সামথিং পেয়েছি, এগুলো পেয়ে যাবেন। এই যে একটা হলো আপনার এখানে পাঞ্চিং ছাড়া ফুল সিম্পলের ভিতরে, কালারটা দেখেন খুবই সুন্দর মেয়ে দিবে। এই প্রোডাক্টগুলো অবশ্যই পারচেস করার ট্রাই করবেন।
অনেক দারুণ ভাই,
আমি বলবো এই প্রোডাক্টগুলো আপনি নেক্সট টাইম যদি আমাকে বলেন যে ভাই আবার আনেন স্টকগুলো, আমি আর স্টক করতে পারবো। এগুলো আমি কোয়ান্টিটি পাইছি কম, আর এগুলো কোয়ালিটি দেখেন সম্পূর্ণ কোয়ালিটিফুল প্রোডাক্ট।
মানে গ্যারান্টি দিতে পারবো না যে আনতে পারবো কিনা,
এগুলো একটা বড় ব্র্যান্ড থেকে নিতে গেলে আপনি সাড়ে চার হাজার, পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকা, আর যেগুলো বাইরে চলে যায় এগুলো দশ বারো হাজার টাকা সামথিং আপনি সেল করা সেল করা হয়।
অনেক টাকা লাগবে। সেম প্রোডাক্টটাই ভাইদের কাছ থেকে একদম হ্যাঁ রিজনেবল পাচ্ছেন দুই হাজার টাকা করে এগুলো না,
হ্যাঁ হ্যাঁ রিজনেবল পেয়ে যাবে। তারপর এখানে কিন্তু আমাদের রেগুলারলি যে প্রোডাক্টগুলো আছে, শুগুলো আছে, এখানে যেগুলো আমাদের তৈরি করা, এগুলো পেয়ে যাবেন একটু কম বাজেটের ভিতরে, ঠিক আছে। এগুলো অনলি চোদ্দোশো টাকায় পারচেস করতে পারবে।
চোদ্দোশো টাকা করে।
হ্যাঁ, চোদ্দোশো টাকা, এগুলো নিজস্ব করা, ঠিক আছে।
এগুলো আপনাদের নিজস্ব প্রোডাক্ট।
এগুলো আমাদের নিজস্ব করা, কিন্তু আমাদের অনেক প্রোডাক্ট আছে মেহেদি ভাই।
ভাই এইটা তো আরো ভালো লাগতেছে,
হ্যাঁ, এটা হলো অলিভ কালারের, একটু ডিফারেন্ট কালার যারা চাচ্ছেন এগুলো পারচেস করতে পারবেন।
কালারফুলের ভিতরে যারা চান, হ্যাঁ
হ্যাঁ, তারপরে একটা ব্রক শু আছে, ব্রক শুটা খুবই সুন্দর, একটু এগুলো আমাদের রেগুলারলি করা, এগুলো অনেক চোদ্দোশো টাকায় পারচেস করতে পারবেন। হ্যাঁ, সম্পূর্ণ টিপিএস ওর উপর থাকবে।
চোদ্দোশো টাকা করে।
যারা একটু অফিসিয়ালি রেগুলারলি ইউজ করতে চান এগুলো পারচেস করতে পারবেন। আর যারা একটু অথেন্টিক লেদারের অক্সফোর্ড খুঁজছেন যে আমি ভালো প্রোডাক্টের অক্সফোর্ড পাচ্ছি না বা সোলো কোয়ালিটি পাচ্ছি না বা লেদার পাচ্ছি না, আমাদের কাছে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লেদার পাবেন।
হুম হুম আচ্ছা,
আর লেদার ছাড়া কিন্তু আমরা কোনো প্রোডাক্ট সেল করি না মেহেদি ভাই, আপনি জানেনই।
ওকে,
কিন্তু এই প্রোডাক্টগুলো পাস করতে অনলি চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা এবং কি হান্ড্রেড পার্সেন্ট লেদার।
চোদ্দোশো টাকা এগুলো।
তারপর হলো সবাই একটা রিকোয়েস্ট ছিল যে ভাই আপনাদের টার্সেল আপডেট হচ্ছে না কেন, টার্সেল আপডেট, কিন্তু আমি আবার টার্সেলের ডিফারেন্ট কিছু দেখাবো আপনাদের। টার্সেলের কোয়ালিটিটা দেখেন, এটা সম্পূর্ণ লেদার সোলের উপর করা। আর সোলের কোয়ালিটিটা দেখেন, এই ফার্স্ট আমরা এই সোলটা ইউজ করছি, খুবই হেভি একটা সোল।
ভাই রে ভাই, জাস্ট
এটা বড় বড় ব্র্যান্ড যারা ওনারা এই সোলটা ইউজ করে। এই সোলের কোয়ালিটি অনেক হেভি হবে আর প্রোডাক্টের কোয়ালিটি খুবই সুন্দর হবে, ঠিক আছে।
সোলার লুকিংও ভালো হবে দেখেন,
আপনি লেদারের বিটটা দেখেন, এখানে এটা কিন্তু লেদারের বিট, হ্যাঁ এটা কিন্তু সম্পূর্ণ টিপের রাবার সোল ইউজ করা।
লেদার দিয়ে বিট না।
থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলো অনলি আঠারোশো টাকায় পারচেস করতে পারবেন মেহেদি ভাই।
আচ্ছা, আঠারোশো টাকা এগুলো না?
হ্যাঁ এটার ভিতরে কিন্তু অনেকগুলো ডিজাইন আরও আসতেছে। এই যে এটা অনলি ষোলোশো টাকায় পারচেস করতে পারবেন, এটা সোলটা একটু নর্মাল, এটা ষোলোশো টাকা পারচেস করতে পারবেন।
আচ্ছা, ওকে,
তারপর এটাও আঠারোশো টাকায় পারচেস করতে পারবেন। টার্সেল আর কিন্তু আরও ডিজাইন আসতেছে।
মানে এটা দেখেন বিনের ভিতরে বাকেল,
হ্যাঁ বিনাইয়ের ভিতরে এখানে কিন্তু সম্পূর্ণ বিনাই করা, আপনার সোলটা কিন্তু আমাদের সেলাই করা আছে। লেদারের বিটটা কিন্তু খুবই সুন্দর। এটা সোলের গ্যারান্টি থাকবে এক বছরের।
এক বছরের।
আমাদের ব্র্যান্ডিং করা সোল নিয়ে আসি, এটা ফার্স্ট টাইম আমরা এই সোলটা ইউজ করছি, আর খুবই হেভি একটা সোল হবে এটা, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
তারপর হলো এখানে কিছু টার্সেল কালেকশন আছে যেগুলো আমাদের স্টক ক্লিয়ারিং অফার থাকবে অনলি ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
এই যে এখানে যে টার্সেলগুলো আছে এগুলো ষোলোশো টাকা ইউজ করতে পারবেন।
এখান থেকে যেটাই পছন্দ হবে ষোলোশো টাকা হলে নিতে পারবে না।
হ্যাঁ তারপর মেহেদি ভাই, সবাই তো বলে যে ভাই সামার টাইম এখনো বুট নিয়ে আসেন। বুট হলো কি যারা একটু বাইকের লাভার তাদের জন্য আমরা বুট নিয়ে আসি।
বুটের বিকল্প নেই আসলে, বুট বারো মাসই চলে
বুকের বিকল্প দেখেন, এটা প্রত্যেকটা প্রোডাক্টের পুরুষের একটা আবেগ থাকে যে বুট আমি জীবনে একটা বার হলেও পরবো আর একটা পরবো কারো মারতে হবে এরকম।
ভাই। বুটটা তো অনেক দারুণ লাগতেছে,
খুবই সুন্দর। এটা দুইটা কালার আছে, ব্ল্যাক কালার এবং কি মাস্টার কালার। সাইজ থার্টি নাইন থেকে ফর্টি পর্যন্ত ওয়াইকে জিপার ইউজ করা থাকবে সম্পূর্ণ।
প্রিমিয়াম জিপার।
হ্যাঁ জিপারটা খুবই খুবই সফটনেস থাকবে, ঠিক আছে।
আচ্ছা, মানে এটা কিন্তু সহজে নষ্ট হবে না জিপারটা।
ওয়াইকে জিপার খুবই সফটনেস থাকবে, হ্যাঁ নষ্ট হবে না।
হ্যাঁ,
তারপরে যারা একটু সেলসি চাচ্ছেন যে ভাই আমি সেলসি পড়তে চাই, যে একটু সিম্পলের ভিতরে ওয়াইকে জিপার থাকবে, সম্পূর্ণ টিপের রাবার সোল উপরে ইউজ করা, ঠিক আছে।
এক পাশে ইলাস্টিক, এক পাশে জিপার পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ এক সাইডে জিপার থাকবে। আরেকটা হলো এই যে এটা, এটা খুবই সফটনেস মেহেদি ভাই, ভাঁজ পড়বে না লেদারে।
লেদারটা
যে সেলসিতে যে ভাই সব বলে যে ভাই লেদার ভাঁজ পড়া আমাদের ব্যান করা যেতেছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, ঠিক আছে।
মানে চেলসি ব্যান করা যেতেছে দেখেন। হ্যাঁ,
এই সেলসিটা পারচেস করতে পারবেন সাইজ থার্টি নাইন থেকে ফর্টি পর্যন্ত এগুলো আছে।
আচ্ছা,
এগুলা সেলসি যেগুলো আছে এগুলো অনলি আঠারোশো টাকায়। আর ফিতালাপুর যেটা আছে এটা অনলি দুই হাজার টাকায়।
দুই হাজার টাকা।
হ্যাঁ ডাবল এলাস্টিক একটা প্রোডাক্ট আছে, এটা খুবই সুন্দর। এটা হলো এস এম এর সোল থাকবে।
এটা বেশি ভালো লাগতেছে।
হ্যাঁ এটা অনলি আঠারোশো টাকায় পারচেস করতে পারবেন ডাবল এলাস্টিক।
এটা হচ্ছে দেখেন, হ্যাঁ,
এটা ফর্মাল আউটফিট বলেন, ক্যাজুয়াল আউটফিট বলেন, জিন্স আউটফিটের সাথে পড়তে পারবেন, হ্যাঁ তাদের জন্য হবে।
ন্যারো শেপের ভিতরে যারা চান, হ্যাঁ, তাদের জন্য হবে।
তারপর হলো আমাদের কিছু হাফ শু চলে আসছে মেহেদি ভাই, ঈদের জন্য যে স্পেশাল যে হাফ শুগুলো, তারা একটু পাঞ্জাবির সাথে পরার জন্য চান যে আমি একটু স্পেশাল কিছু স্পেশাল কিছু হাফ শু পরতে চাচ্ছি, যে হাফ শুগুলো পারচেস করতে পারবেন।
হাফশু পড়তে চাই,
এই হাফ শুগুলো খুবই সুন্দর, ঈদের জন্য পাঞ্জাবির সাথে বেস্ট একটা প্রোডাক্ট আপনি কম্পেয়ার করবেন। দুইটা কালারের সুন্দর।
দেখেন জাস্ট। হ্যাঁ,
এই হাফ শু কিন্তু আমাদের আরো ডিজাইন চলে আসতেছে, ঠিক আছে।
হুম হুম হুম
এগুলো সাইজ থার্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এই আরেকটা প্রোডাক্ট আছে, এটা তো না দেখালে নয়, দেখেন ঈদের জন্য খুবই বেস্ট প্রোডাক্ট ভাই। দেখেন এগুলো যদি বড় বড় ব্র্যান্ড থেকে নিতে যান তিন হাজার আড়াই হাজার টাকা নিতে পারবেন না, আমরা শুধু ফার্স্ট দিচ্ছি আঠারোশো টাকা, আঠারোশো টাকায় ভাই।
একদম আঠারোশো টাকা না? দেখেন বিনের ভিতরে হবে,
সোলটা যা দেখাই দিই, আমি সোলটা যা দেখাই দিচ্ছি, দেখেন সোল আমাদের সম্পূর্ণ ব্র্যান্ডিং করা থাকবে, নতুন চলে আসে, এগুলো সব ঈদ কালেকশন মেহেদি ভাই।
একদম নতুন চলে আসছে এগুলো না? আচ্ছা,
তারপর আরেকটা এটা কালারও আছে, হাফশো আরো কালেকশন আসতেছে, আপনার যাদের লাগবে আমি স্ক্রিনশট ছবি যাবে আমি দিয়ে দেবো। এই বিনা করা একটা প্রোডাক্ট আছে, এটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, জোস একটা প্রোডাক্ট হবে।
সাইজ এগুলি অনলি আঠারোশো টাকা পারচেস করতে পারবেন।
কত করে এটা?
হ্যাঁ, এগুলি আমাদের বেস্ট প্রোডাক্ট।
আঠারোশো টাকার ভিতরে।
আর এগুলো সোল
হ্যাঁ, হাফ শু অনুসারে তো প্রাইসটা বেশি হয়ে যেতেছে না, আঠারোশো টাকা। অনেকে তো বলবে প্রাইস বেশি।
হাফ শু আমি বলি আপনারা আমাদের কাছে আরো কম প্রাইসে হাফ শু পাবেন, কিন্তু বাট এটা কোয়ালিটিটা আপনি দেখেন, দেখে তারপর দেন আমাকে প্রাইস দিন। আমি বলবো শোরুমে এসেন, শোরুমে এসে তারপর ভিজিট করে তারপর নিন।
আচ্ছা, আপনার কোয়ালিটিটা দেখে নেন।
আর তারপর আপনার রিকোয়েস্টের কারণে আমি আর একশো টাকা ডিসকাউন্ট করে দিলাম সব কাস্টমারদের জন্য সতেরোশো টাকা।
তার মানে সতেরোশো টাকা।
এটা শুধু আপনার কাস্টমারদের জন্য সতেরোশো টাকা পারচেস করতে পারবেন।
আচ্ছা, সতেরোশো টাকা।
আর ডক্টর ইনসোলের যে হাফ লোফারগুলো আছে, এখানে অনেকগুলো হাফ লোফার কালেকশন আছে, আমি দিবে সবগুলো দেখানো সম্ভব হচ্ছে না, কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যাবে দেখে আমি সবগুলো দেখাচ্ছি না।
এগুলো কিন্তু দেখেন ডক্টর মেডিকেটেড ইনসোল সহ
এখানে কিন্তু অনেক মেডিকেটের হাফ শু আছে, ওগুলি অনলি তেরোশো টাকা পারচেস করতে পারবেন, তেরোশো টাকা।
তেরোশো টাকা করে।
আমি জাস্ট দেখাই দিই যারা একটু পানির সাথে করতে চান, রাবার সোলে সম্পূর্ণ।
একটু ইনসোলটা খুলে দেখান
হ্যাঁ, ইনসোলটা দেখা দিচ্ছি মেডিকেটের ডক্টর ইনসোল, যারা পায়ের গোড়ালে ব্যথা করে পানির সাথে পরতে যাবে ক্যাজুয়ালি ইউজ করতেছে, হ্যাঁ এগুলো ইউজ করতে পারবেন, ঠিক আছে।
জাস্ট। এই যে নার্ভ ইন্ডিকেটর মেডিকেটেড ডক্টর insole পাচ্ছেন সাথে।
এগুলো সাইজ থার্টিন থেকে ফর্টি ফোর পর্যন্ত পেয়ে যাবে, এগুলো অনলি তেরোশো টাকায় পারচেস করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
তারপর এখানে কিন্তু অনেক ডিজাইন আছে মেহেদি ভাই, যা যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দিয়ে দেবো।
তেরোশো টাকা করে।
তারপর আমাদের কিছু ক্যাজুয়াল কালেকশন চলে আসছে, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। আমাদের স্যান্ডেল কালেকশনও থাকবে, আবার কিছু অফারও থাকবে, যে ভাই খালি দামি প্রোডাক্ট দেখাইতেছে, অফার প্রোডাক্ট দেখাইতেছে, কিন্তু লাস্ট পর্যন্ত দেখবেন।
আচ্ছা,
এই যে এখানে যে ব্র্যান্ডিং করা, যে আমি নাম বলবো না, এখানে ব্র্যান্ডিং করা এক্সপোর্টের যে প্রোডাক্ট প্রোডাক্টগুলো চলে আসছে, এটা দুইটা কালার পেয়ে যাবেন, খুবই সুন্দর, একদম লাইট ওয়েট মেহেদি ভাই।
জি জি, লাইট ওয়েট প্লাস ভাই সর্বোচ্চ আমার মনে হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম হবে, একদম হালকা।
কতটুকু কতটুকু ওয়েট হবে? একদম লাইট ওয়েট। যারা এডিডাস নাইকের কেসগুলো পরেন যে হালকার ভিতরে, আমি বলবো এই এই কেসগুলো পারচেস করার জন্য, সবসময় রাফ ইউজ করার জন্য অনেক বেস্ট একটা প্রোডাক্ট হবে।
হ্যাঁ,
দুইটা কালারের খুবই সুন্দর। এগুলো দিচ্ছি অনলি পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হ্যাঁ, তারপরে আরেকটা আছে, এগুলো একটু ফিনিশ লেদারের, এটা হলো খুবই সফটনেস, আমি আপনাকে জাস্ট হোল্ড করে দেখাচ্ছি, দেখেন কি করলো, মানে এটা লেদার ভাঁজ পড়বে না আপনার, ক্যাজুয়ালি ভাবে ভাঁজ করছে, দেখেন লেদার ভাঁজ পড়বে না।
আচ্ছা, এই যে একদম, হ্যাঁ,
এটা দুইটা কালার পেয়ে যাবেন, থার্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবল।
এটা লেদারে কিন্তু আবার একটা ডিজাইন করা আছে।
হ্যাঁ, এখানে কিন্তু অ্যাম্বোস করা আছে লেদারের উপরে।
আচ্ছা,
তারপরে এখানে কিন্তু আমাদের আরো প্রোডাক্ট রয়েছে, যে হাঁস পাপিসের প্রোডাক্টগুলো আছে, রয়্যাল কোবরা প্রোডাক্টগুলো আছে, গুজলিংয়ের প্রোডাক্টগুলো আছে, চিকের প্রোডাক্টগুলো আছে, অনেকগুলো ভেরিয়েন্টের প্রোডাক্ট আছে।
হুম হুম,
আপনারা দেখবেন ভিডিওতে স্ক্রিনশট দিয়ে বলবেন যে আমাকে এই প্রোডাক্টটা দেন, আমি ওর ছবি দিয়ে দেবো, সমস্যা নেই।
কারো পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে নক করবেন বাইরে, তাইলে হবে। হ্যাঁ, ঠিক আছে,
তারপর এখানে কিছু আমাদের অফারের প্রোডাক্ট থাকবে। অফারের প্রোডাক্ট বলতে যে রয়্যাল কোবরার যে প্রোডাক্টগুলো, এগুলো আমাদের স্টক ক্লিয়ারিং থাকবে অনলি আঠারোশো টাকা, আঠারোশো টাকায়।
আঠারোশো টাকা করে। রেগুলার এগুলো কেমন প্রাইসে সেল করে থাকেন?
আমি যা দেখাই দিচ্ছি কিছু, এগুলো আমরা পঁচিশশো টাকা নিচে সেল করি না, বাট এখন এক দু পেয়ার আছে দেখে আমরা এগুলো আঠারোশো টাকা দিয়ে দিচ্ছি। এই যে আপনি হ্যাঁ আঠারোশো টাকা পেয়ে যাবেন।
স্টক ক্লিয়ার সেল আঠারোশো টাকা হলে আপনারা নিতে পারবেন এগুলো।
এই যে আঠারোশো টাকা আরেকটা প্রোডাক্ট আছে, আরও প্রোডাক্ট আছে, এগুলা ওগুলো ফাইলিং সোলের উপর, সম্পূর্ণ হাওয়াই সোলে, ঠিক আছে, একদম হালকা হবে, ওয়েটলেস হবে একেবারে।
মানে হালকা, একদম হালকা। হ্যাঁ,
এখানে কিন্তু অনেকগুলো প্রোডাক্ট আছে মেদিবে, এটা দেখাই দিচ্ছি, দেখেন রয়্যাল কোবরা প্রোডাক্ট মাত্র আঠারোশো টাকা, এই যে আঠারোশো টাকা, ঠিক আছে।
এই যে আঠারোশো টাকা। দেখেন জাস্ট, হ্যাঁ, যাই পছন্দ হবে আঠারোশো হলে এখান থেকে নিতে পারবেন,
তারপরে যে অফারে যে প্রোডাক্ট আছে, অফারে যে প্রোডাক্টগুলো আছে, এখানে যে আমাদের সবাই তো অনেকক্ষণ ধরে বসে আছে যে অফারের প্রোডাক্টগুলো কখন দেখাবে, যে এগুলো হলো এক হাজার টাকা। হ্যাঁ, এগুলো স্টক ক্লিয়ারিং, এগুলো এক পেয়ার দুই পেয়ার সামথিং আছে দেখে আমরা স্টক ক্লিয়ারিং অফার দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
যাই নিবেন। দেখেন এই ডিসপ্লে তো অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে।
অনেক প্রোডাক্ট আছে, আমি জাস্ট প্রোডাক্টের কোয়ালিটি দেখাই দিচ্ছি।
হ্যাঁ, এই যে এই
সম্পূর্ণ রাবার সোল ব্ল্যাক কালারের সিলাই করা আছে, সম্পূর্ণ আমি দেখাই কোয়ালিটিটা দেখ, ভাঁজ করলে ভাঁজ পড়বে না আপনার।
মানে অফারে দিচ্ছে বলে যে কোয়ালিটি খারাপ এরকম না, দেখেন
হ্যাঁ, এগুলো কোনো টেম্পারলেস প্রোডাক্ট না। হ্যাঁ, এক পেয়ার দুই পেয়ার আছে দেখে আমরা দিয়ে দিচ্ছি।
মাত্র এক হাজার টাকা হলে এগুলো নিতে পারতেছেন।
হ্যাঁ, তারপরে যে আরো প্রোডাক্ট আছে দেখেন মাত্র এক হাজার টাকা, ঠিক আছে।
দেখেন
অনেক প্রোডাক্ট আছে এখানে, এক হাজার টাকা অনেক কালেকশন আছে, আমি জাস্ট সব দেখানো সম্ভব না, যে দেখেন।
প্রচুর প্রচুর কালেকশন, যাই নেবেন এগুলো এক হাজার টাকার ভিতরে,
হ্যাঁ, এক হাজার টাকা পেয়ে যাবেন। তারপর এখানে স্যান্ডেল কালেকশন আছে, স্যান্ডেলের যে আমাদের আরো স্যান্ডেল ভেরিয়েন্ট আসছে, স্যান্ডেলে এখানে যে স্যান্ডেলগুলো আছে দুই সারির, এগুলো অনলি পনেরোশো টাকা পারচেস করতে পারবেন, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এখানে কিছু স্যান্ডেল দেখাই দিচ্ছে আপনাদেরকে, যে এখানে যে স্যান্ডেলগুলো আছে এগুলো পনেরোশো টাকা পারচেস করতে পারবেন।
এই যে এগুলো কিন্তু নতুন কালেকশনই, হ্যাঁ, মানে রয়্যাল করা
হ্যাঁ, তারপর আমাদের একটা ভাইরাল স্যান্ডেল, যেটা আপনার ঈদের সবচেয়ে হিট প্রোডাক্ট ছিল, যেটা এটা ব্ল্যাক কালার এবং চকলেট কালার দুইটা প্রোডাক্ট পেয়ে যাবেন অনলি পনেরোশো টাকা।
খুব চলছে না,
ঠিক আছে।
পনেরোশো টাকা করে,
তারপর হলো এখানে যে প্রোডাক্টগুলো আছে, এই প্রোডাক্টটা ছাড়া যে প্রোডাক্টগুলো আছে, বেল্টওয়ালা যে প্রোডাক্টগুলো, ওগুলো অনলি এক হাজার টাকা পারচেস করতে পারবো, এক হাজার টাকা।
এক হাজার টাকা করে।
হ্যাঁ, এগুলো
ভাই এই ডিজাইনটা তো ভালো লাগতেছে,
পাইলিং সোল উপরে করা, দুইটা কালার পেয়ে যাবে লাইট ওয়েটের ভিতরে।
এটাও তো অনেক লাইট ওয়েট। এগুলো কত করে?
হ্যাঁ, একদম লাইট ওয়েট, এগুলো অনলি এক হাজার টাকা মেহেদি ভাই, একদম মানে এগুলো স্টক ক্লিয়ারিং দিয়ে দিচ্ছি আর কি।
এত কম? এগুলো তো প্রাইস আরো বেশি ছিল, এটাও কি এখন মানে এক হাজার?
হ্যাঁ, না এটা এক হাজার টাকা না, এটা ক্লার্কের, এটা পনেরোশো টাকা।
এটা পনেরোশো টাকা না?
হ্যাঁ, এটা দুইটা কালার পেয়ে যাবে, ব্ল্যাক কালার, মাস্টার কালার, দুইটা কালার পেয়ে যাবেন।
এটা ডিজাইনটাও ভালো।
মাস্টার কালারটা আছে আমাদের।
আচ্ছা,
ডক্টর কার্ডেনের যেগুলো আছে ওগুলো পনেরোশো টাকা পারচেস করতে পারবেন। তারপর যারা একটু ঈদের জন্য একটু ফ্ল্যাটের ভিতরে পাঞ্জাবির সাথে পড়তে চাচ্ছে যে একটু স্লিপের কালেকশন, হ্যাঁ এগুলো অনলি সাতশো পঞ্চাশ টাকা পারচেস করতে পারবেন।
স্লাইড টাইপ আর কি পড়তে চান তাদের জন্য। চামড়ার তো এগুলো না?
চামড়া ছাড়া কোনো প্রোডাক্ট নেই আমাদের কাছে। এই যে দেখেন এখানে যে ফ্যাশনেবল ভিতরে হারমিসের ব্র্যান্ডিং করা থাকবে, সাতশো পঞ্চাশ টাকা, এই যে সাতশো পঞ্চাশ টাকা এগুলো পারচেস করতে পারবেন।
সাতশো পঞ্চাশ টাকা করে।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, কালার পেয়ে যাবে।
কালারও পাবেন, সাতশো পঞ্চাশ টাকা হলে এগুলো নিতে পারবেন।
হ্যাঁ, তারপর যারা একটু রেগুলারলি লোফার ইউজ করতে চাচ্ছেন, যে রেগুলারলি যে আমি লোফারগুলো চাচ্ছি, যে কমফোর্টেবল, যে অফিসিয়ালি ইউজ করার জন্য বা সবসময় ইউজ করার জন্য কমফোর্টেবল লোফার করছেন, এই লোফারগুলো, হ্যাঁ আপনি এক হাজার টাকায় নশো টাকায় যে লোফারগুলো পরবেন, তিন মাস পর বা এক মাস পর দেখবেন যে সোল ফেটে গেছে বা পায়ের গোড়ালি ব্যথা করতেছে, এগুলোতে এই ধরনের কোনো প্রবলেম হবে না, কারণ এগুলো প্রত্যেকটাতে আমাদের মেডিকেটেড ডক্টর ইনসুল ইউজ করা আছে।
দেখেন ভাই, এটা আমার ভালো লাগতেছে। হ্যাঁ, মাছ
আপনার লং টাইম ইউজ করে থাকলে আপনি এই জুতাতে কোনো আনকমফোর্টেবল ফিল করবেন না, সম্পূর্ণ রাবার সোল ইউজ করা।
শুধু ডক্টর ইনসোল না, দেখেন
আর এই লেদারটাতে সম্পূর্ণ ভাঁজ পড়বে না, এই লেদারটা খুবই Export একটা চামড়া ইউজ করা হয়েছে এগুলোর ভিতরে।
একদম প্রিমিয়াম মানের লেদার হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ এগুলো এগুলো অনলি চোদ্দোশো টাকা পারচেস করতে পারবেন।
হ্যাঁ, কত করে এগুলো ভাই?
এগুলো জাস্ট একটু ক্লোজ করে সবাইকে দেখাই দেন, এখানে কিন্তু ইউজ কালেকশন আছে থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত ইউজ কালেকশন এখানে দেখতে পাচ্ছেন, ইউজ কালেকশন আছে।
লোফারের সাইজ হবে কত কত আপনাদের? অনেক অনেক লোফার কালেকশন আছে। আচ্ছা,
মানে যার লাগবে আমি হয়তো ছবি দিলে আমি ছবি দিয়ে দিব, সমস্যা নেই। এখানে কিন্তু অনেকগুলো মাস্টার্ড কালারের কিছু প্রোডাক্ট আছে।
এই যে
তারপরে যে বফ চামড়ার একটা প্রোডাক্ট আছে, খুবই সুন্দর ফ্যাশনেবলের ভিতরে, বফ চামড়ার ভিতরে সাইজ থার্টি নাইন থেকে ফর্টি পর্যন্ত পেয়ে যাবে।
অনেক দারুণ দারুণ প্রোডাক্ট আছে। হ্যাঁ,
তারপর ফিতাওয়ালা কিছু প্রোডাক্ট আছে আমাদের এখানে, যেগুলো যারা একটু ক্যাজুয়ালি পড়তে চান এই প্রোডাক্টগুলো পড়তে পারবে। এগুলো অনেক সতেরোশো টাকা পারচেস করতে পারবে, সতেরোশো টাকা।
সতেরোশো টাকার ভিতরে
হ্যাঁ, তারপর মেহেদি ভাই সান্ডা চামড়া মানিব্যাগ নিয়ে আসছিলাম, বুঝছেন?
কিছু ওয়ালেটের কালেকশন আছে। হ্যাঁ, যাদের ওয়ালেট লাগবে।
হ্যাঁ, এটা হলো সান্ডা চামড়া দিয়ে করছিলাম ভাই,
ও ভাই, ওয়ালেটটা তো একদম সুপার একটা কালেকশন।
যে সবাই কারণে সান্ডার চামড়া দিয়ে মাংস খায়, আমি সান্ডার চামড়া দিয়ে মানিব্যাগ বানাইছি।
আচ্ছা, এটা দুইটা কালার না?
হ্যাঁ, দুইটা তিনটা চারটা কালার পেয়ে যাবে। এটার কয়েকটা প্রিন্ট আছে, দেখেন খুবই সুন্দর, black colour, chocolate colour, master colour পেয়ে যাবে।
কালার পেয়ে যাবেন এগুলো যে অনেক দারুণ দারুণ ওয়ালেটের কালেকশন আছে।
তারপরে ইসি বসে যে শর্ট ওয়ালেটগুলো, যে শর্ট ওয়ালেটগুলো ছিল এগুলো পেয়ে যাবে এখানে, লং ওয়ালেটও পেয়ে যাবে এখানে। কিছু কিছু আপনার লেদার আইটেম আছে, ইসি বসে লং ওয়ালেটগুলো আছে, এগুলো পারচেস করতে পারবে। থ্রি পার্টে ইসি বসে যে লং ওয়ালেট, এটা ছোট এবং লং দুইটাই আছে। তারপর যারা একটু রেগুলারলি ইউজ করতে চান, রাফ ইউজ করার জন্য বেল্ট আছেন প্রিন্টের ভিতরে, এই প্রিন্টের ভিতরে বেল্টগুলো ইউজ করতে পারবেন, ঠিক আছে।
বেল্ট কালেকশন যারা চান আর কি, জি
খুবই সুন্দর প্রিন্ট করা আছে, কালারগুলো আমি যা দেখাই দিচ্ছি খুবই সুন্দর।
এই
এই প্রিন্টগুলো বেল্টগুলো ইউজ করতে পারবেন। তারা অফিসিয়ালি যে লেদারের অথেন্টিক বেল্ট আছেন এগুলো পারচেস করতে পারবেন। তারপর আমাদের রিপিট করা বেল্ট রয়ে গেছে, এই যে রিপিটের যে বেল্টটা রয়ে গেছে, যে দেখ মুভিং টু ইন ওয়ান, দুই দিকে পরা যায়, কালো পরা যায়, চকলেটও পরা যায়।
রিপিট ওয়ালা বেল্ট। হ্যাঁ, দুই পাশে ইউজ করা যাবে।
হ্যাঁ, দুই সাইডে ইউজ করা যায়। আর একটা হলো আপনার ভিডিওতে বেশিরভাগ রিপিট কাস্টমার রিপিট বেল্ট চাই বেশিরভাগ, এই রিপিট বেল্টটা কিন্তু অনেক ডিজাইন চলে আসে আমাদের আর।
এটা তো মানে ভাইয়ার শপের ভাইরাল বেল্ট এক কথা।
হ্যাঁ, এই যে আপনার অনেক ফিন চলে আসছে এগুলোর ভিতরে, অনেকগুলো ফিন পেয়ে যাবে এখানে, কিন্তু ব্ল্যাক কালার, চকলেট কালার অনেকগুলো ভেরিয়েন্ট পেয়ে যাবে।
হ্যাঁ, কালার পেয়ে যাবেন এগুলো না?
রিপিট, হ্যাঁ রিপিটের অনেকগুলো বেল্ট নিয়ে আসছি। তারপর গিয়ার বেল্টও পেয়ে যাবে এখানে, অফিসিয়ালি যে বেল্ট চাই ওই বেল্টগুলো পেয়ে যাবে এখানে।
আচ্ছা, বেল্টেরও প্রচুর প্রচুর কালেকশন আছে।
হ্যাঁ, তারপর যারা একটু বিনয় বেল্টটা যাচ্ছেন, বিনয় বেল্ট যে আমি ইউজ করার জন্য বিনয় বেল্ট যাচ্ছেন, এই বিনয় বেল্টগুলো পারচেস করতে পারবেন।
হুম হুম
তারপর আমাদের কিছু একটু এক পাড়ার কিছু প্রিমিয়াম কোয়ালিটির বেল্ট আছে, এই যে খুবই হেভি চামড়া ইউজ করে, এগুলো অনলি বারোশো টাকা পারচেস করতে পারবেন।
এই যে দেখেন বারোশো টাকার ভিতরে, মানে বিভিন্ন বাজেটের হচ্ছে বেল্টের কালেকশন আছে, আপনার চলে আসবেন সবে।
হ্যাঁ
এছাড়া ওই যে সাইড ব্যাগ দেখতে পারতেছি ভাই কিছু আপনার কাছে।
হ্যাঁ, ছেলেদের আমাদের কাছে সব আইটেম পাবে, মানি ব্যাগ হতে, ওয়ালেট হতে, বুট হতে, লোফার বলেন, স্যান্ডেল বলেন, সব ধরনের আইটেম পেয়ে যাবে।
তো মোটামুটি আজকে এই ছিল কালেকশনে। এছাড়াও কিন্তু ভিডিওর বাইরে অনেক কালেকশন আছে, আপনার শপে আসলে দেখে শুনে নিতে পারবেন। ওকে, দর্শকদের উদ্দেশ্যে একটু আপনাদের ডেলিভারি প্রসেসটা বলে দেন ভাই।
আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয় স্টেড ফাস্ট থেকে, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে আশি টাকা।
জাস্ট হচ্ছে ডেলিভারি চার্জ আগে দেবে, বাকি টাকা একদম ক্যাশ অন ডেলিভারি দেবে।
হ্যাঁ হ্যাঁ, পুরো সেম টু সেম না হলে আমরা ডেলিভারি চার্জ টাকা রিটার্ন করে দেওয়া হয়, ঠিক আছে।
আচ্ছা, যারা অনলাইন নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বারে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন।